এক বছর আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছিলেন, বলেছিলেন যে এই যে ফুটপাত দখল করে যে সমস্ত দোকান, খাবারের দোকানগুলি রয়েছে, যেন একটা নির্দিষ্ট জায়গা ছাড়া হয়। এক বছর পরেও যেন সেই একই চিত্র। আমরা যদি এখন এই মুহূর্তে রয়েছি সেক্টর ফাইভের একদম অফিস পাড়া, যেখানে বলে ব্যস্ততম যে এলাকাটা, সব সময়ই ব্যস্ত থাকে, সব অফিস টাইমে ব্যস্ত, সেই ফুটপাতটা যদি আমি তোমায় দেখাই, একদম মেইন রাস্তায় আমরা দেখতে পাচ্ছি, তার পাশেই রয়েছে এই ফুটপাত এবং সেই ফুটপাতে পুরোটাই জুড়ে দোকান।
এবার শুনে নেওয়া যাক ফুটপাত দখলের সমস্যা নিয়ে কি বলছেন পথ চলতি মানুষেরা।
তো নবদিগন্তর আন্ডারে আছে এগুলো, নবদিগন্ত বা পাবলিকের সুবিধার্থে এগুলো বা ওনাদেরকেই দেখতে হবে।
অসুবিধা তো আমাদের অনেকটাই হচ্ছে, কিন্তু কিছু করার নেই, আমরা তো সরকারের বিরুদ্ধে কিছু বলতে পারবো না। এখন পরিস্থিতির সাথে আমরা যেভাবে চলছে সেভাবেই মানিয়ে নিচ্ছি, কারণ আমরা বললেও কিছু হবে না। বাকি যারা হকাররা রয়েছে তারাও তো এর ওপরে অনেকটাই ডিপেন্ডেন্ট।
Salt Lake সেক্টর ফাইভে ফুটপাত দখল করে খাবারের দোকান করার অভিযোগ, সেক্টর ফাইভে ফুটপাত চুরির অভিযোগ, ফুটপাত দখল করে চলছে ব্যবসা, গজিয়ে উঠেছে একের পর এক খাবারের দোকান, ফুটপাতে আর পড়ে না ফুট, পথচারীদের পা ফেলা দায়, বৃষ্টি হলে জমা জলেই পথ হাঁটা পথচারীদের। এ নিয়ে কি বলছেন দোকানদাররা?
চল্লিশ টাকায় সবজি ভাত কোথায় দেবে বলুন? এই যারা কল সেন্টারে চাকরি করে, যারা হাউসকিপিংয়ে চাকরি করে, আমরা তো সবসময় সরকারের সাথে সহযোগিতা করতে চাই যে আমাদের ছোট হোক, পরিষ্কার হোক এবং একটু জল ইলেকট্রিক পাই, তার জন্য তো আমরা সবসময় নির্দিষ্ট জায়গা আমাদের দু হাজার আঠারো সালে দেখা হয়েছিল, সেটা হচ্ছে কি ওই দুশো পনেরো বাস স্ট্যান্ডে। এবারে এখানে যে লোকটা চাকরি করে সে কি দুপুরবেলায় লাঞ্চের জন্য চল্লিশ টাকা সবজি বা দুশো পনেরো বাস স্ট্যান্ড আগে ছিল না, ওই দু হাজার এগারোটা এগারোর পরে আমরা এইসব মাথার উপরে চাল পাত পেতেছি, কিন্তু তার আগে আমরা ওই ভ্যানে করে নিয়ে আসতাম, ছাতা টাঙাতাম, খেয়ে দিয়ে চলে যেত লোক। করছে যারা ছ সাতজন, তাদের ফ্যামিলিও পাঁচ সাতজন আছে, তার মানে তিরিশ থেকে চল্লিশ জন আমাদের উপরে নির্ভরশীল।
জায়গা কোথায়? আমাদের এইদিকে তো আপনার লাইট পোস্ট রয়েছে, এদিকে গাছ রয়েছে, এই তো লাইট পোস্ট রয়েছে, ওদের তো পুরো ছাড়া আছে। এই তো এই বক্স বক্সের এই পর্যন্ত ছাড়তে বলেছিল।
কয়েক বছরের এই সমস্যার রাতারাতি সমাধান সম্ভব নয় তা মানছেন বিধাননগরের মেয়রও। পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমের সাথে কথা বলে বিকল্প ব্যবস্থারও আশ্বাস দিয়েছেন মেয়র কৃষ্ণা চক্রবর্তী।
কোনো একটা জায়গা খোঁজা হচ্ছে, অনেক বাজারেতে অনেক খালি জায়গা আছে, তাদেরকে আস্তে আস্তে তাদের বলে তাদের এই আমরা সেগুলো করবার চেষ্টা করছি। এত দিনের একটা সমস্যা আমার মনে হয় না যে একদিনে করা সম্ভব, এবং এই মানুষগুলোকে বুঝিয়ে তাদের জায়গা দিয়ে তাদের পরিবারের মুখের খাবার টেনে না নিয়ে তাদের ব্যবস্থা করে, কারণ আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খুব মানবিক।
Salt Lake এর অফিস পাড়ায় বিকাশ ভবন থেকে করুণাময়ী মোড়ের চারদিক, সিটি সেন্টারের কাছ থেকে একদিকের ফুটপাত ছাড়াও বিভিন্ন ব্লক ও গুরুত্বপূর্ণ মোড়ে দোকানের সংখ্যা ক্রমশ বাড়ছে বলে অভিযোগ বাসিন্দাদের। কিন্তু এত দোকান কোথা থেকে এলো? পথ চলতি মানুষের কথা ভেবে প্রশাসন কিভাবে এখন এই সমস্যার সমাধান করে তা সময় বলবে। বিউ সরকারের রিপোর্ট, NKTV Bangla.